আরব বিশ্বে এমন কিছু পরিবার আছে যাদের সম্পদের কথা শুনলে অবাক হতে হয়। এরা শুধু বিপুল সম্পদ বা রাজকীয় জীবনযাপনের জন্যই পরিচিত নন, বরং পুরো বিশ্বজুড়ে এদের ক্ষমতা আর প্রভাবও কিন্তু অনেক। কিন্তু প্রশ্ন হল, এই বিশাল ঐশ্বর্যের উৎসটা ঠিক কী? চলুন আজ সেই গল্পটা একটু বিস্তারিতভাবে জানা যায়। ভাবা যায়, ব্লুমবার্গের একটা রিপোর্ট বলছে পৃথিবীর সেরা পঁচিশটা ধনী পরিবারের মোট সম্পদের পরিমাণ প্রায় দুই দশমিক নয় ট্রিলিয়ন ডলার। আর শুধু এক বছরেই তাদের সম্পদ বেড়েছে তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলারের বেশি। অঙ্কটা এতটাই বড় যে ঠিকঠাক ধারণাও করা কঠিন। কিন্তু মূল প্রশ্নটা হল, এত টাকা আসছে কোত্থেকে? সবার আগে মাথায় আসে তেলের কথা, তাই না? কিন্তু ব্যাপারটা কি আসলেই এত সহজ? আজকের এই বিশ্লেষণে আমরা দেখব আসল চিত্রটা তার চেয়েও অনেক বেশি জটিল আর ইন্টারেস্টিং। আজ আমরা আরব বিশ্বের সবচেয়ে প্রভাবশালী তিনটা পরিবারের দিকে নজর দেব: আল-নাহিয়ান, আল-সোদ আর আল-থানি পরিবার। এদের তিন পরিবারের মোট সম্পদই প্রায় সাতশো বিলিয়ন ডলারের বেশি। চলুন এক এক করে তাদের অবিশ্বাস্য সম্পদের পেছনের গল্পটা শোনা যাক। আচ্ছা, তাহলে শুরু করা যাক আল-নাহিয়ান পরিবার দিয়ে। এরা হলেন সংযুক্ত আরব আমিরাতের আবুধাবির শাসক। আর জানেন, এরাই কিন্তু বিশ্বের দ্বিতীয় শীর্ষ ধনী পরিবার। তাদের মোট সম্পদের পরিমাণ প্রায় তিনশো বিলিয়ন ডলার। এই বিপুল সম্পদই তাদের বিশ্বের দ্বিতীয় শীর্ষ ধনী পরিবারে পরিণত করেছে। আর পরিবারের প্রধান শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট হিসাবে দেশের নেতৃত্ব দিচ্ছেন। এখানে একটা মজার ব্যাপার আছে। এই পরিবারের শাসন কিন্তু তেলের খনি আবিষ্কারের অনেক আগে থেকেই চলে আসছে। আর এই পরিবারের একজন সদস্য, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা শেখ তাহনুন, একাই প্রায় দেড় ট্রিলিয়ন ডলারের ব্যক্তিগত আর রাষ্ট্রীয় সম্পদ ম্যানেজ করেন, যা অনেক দেশের মোট জিডিপির থেকেও বেশি। আর এখানেই গল্পটা একটা দারুণ মোড় নেয়। শেখ তাহনুন কিন্তু শুধু তেল বা পুরনো বিজনেসে আটকেনি, তিনি এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআইতে বিশাল পরিমাণে ইনভেস্ট করছেন। মানেটা পরিষ্কার, তাদের লক্ষ্য শুধু বর্তমানের সম্পদ ধরে রাখা নয়, বরং ভবিষ্যতে প্রযুক্তির দুনিয়াতেও নিজেদের প্রভাব বিস্তার করা। এবার চলুন আমাদের দ্বিতীয় পরিবারের কথায় আসি। সৌদি আরবের অত্যন্ত শক্তিশালী শাসক আল সাউদ পরিবার। প্রায় দুশো বিলিয়ন ডলারের সম্পদ নিয়ে আল সাউদ পরিবার ব্লুমবার্গের ধনী পরিবারের তালিকায় তিন নম্বরে আছে। এই প্রভাবশালী রাজবংশ প্রায় একশো বছর ধরে সৌদি আরবের ভাগ্য নিয়ন্ত্রণ করে আসছে। তাদের সম্পদের মূল ভিত্তি হল দেশটির বিশাল তেলের ভাণ্ডার, এটা তো আমরা জানি। কিন্তু অবাক করার মতো বিষয় হল, এই পরিবারের সদস্য সংখ্যা প্রায় পনেরো হাজার।
তাদের আয়ের বড় একটা অংশ আসে সরকারি চুক্তি, জমির ব্যবসা আর বিশ্বের সবচেয়ে বড় তেল কোম্পানি সৌদি আরামকো কেন্দ্রিক বিভিন্ন ব্যবসা থেকে। তাদের অর্থনৈতিক শক্তি ঠিক কতটা বিশাল দেখুন। সৌদি আরবের সরকারি বিনিয়োগ তহবিল বা পিআইএফ এখন প্রায় এক ট্রিলিয়ন ডলারের সম্পদ পরিচালনা করছে। এই বিপুল অর্থ দিয়ে তারা বিশ্বজুড়ে খেলাধুলা থেকে শুরু করে টেকনোলজি পর্যন্ত সব জায়গায় বিনিয়োগ করে নিজেদের প্রভাব আরও বাড়িয়ে চলেছে। আমাদের তালিকার শেষ পরিবার হল আল-থানি। এরা উনিশ শতকের মাঝামাঝি সময় থেকেই কাতার শাসন করে আসছে। প্রায় একশো একানব্বই বিলিয়ন ডলারের সম্পদ নিয়ে আল-থানি পরিবার ব্লুমবার্গের তালিকায় চতুর্থ স্থানে আছে। এই পরিবারের সদস্যরা যে শুধু দেশের গুরুত্বপূর্ণ পদে আছেন তাই নয়, বরং দেশের অর্থনীতিকেও শক্ত হাতে নিয়ন্ত্রণ করেন। তাদের অর্থনৈতিকভাবে বড় হওয়ার গল্পটা কিন্তু একটু অন্যরকম। যদিও উনিশশো চল্লিশের দশকে তেল আবিষ্কার হয়েছিল, কিন্তু তাদের আসল ভাগ্য খুলে দিয়েছে প্রাকৃতিক গ্যাস। তাদের রয়েছে বিশ্বের অন্যতম বৃহৎ প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার। তারা শুধু তেলের ওপর নির্ভর না করে গ্যাসকে কাজে লাগিয়ে দেশের অর্থনীতিকেই আমূল বদলে দিয়েছে। আর তাদের প্রভাব কিন্তু শুধু কাতারেই সীমাবদ্ধ নেই, বিশ্বজুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে তাদের সম্পদ। যেমন ধরুন, লন্ডনের অভিজাত মেফেয়ার এলাকার দামি সম্পত্তি, প্রাইভেট ব্যাংক, এমনকি ইতালির বিখ্যাত ফ্যাশন ব্র্যান্ড ভ্যালেন্টিনো পর্যন্ত তাদের মালিকানায় রয়েছে। তাহলে এই তিনটি প্রভাবশালী পরিবারের গল্প থেকে আমরা কি বুঝলাম? একটা জিনিস তো পরিষ্কার, তাদের সম্পদের উৎস শুধুমাত্র তেলের কালো সোনা নয়। এই বিপুল সম্পদের আসল ভিত্তি শুধু আধুনিক তেল ব্যবসা নয়, এর পেছনে আছে শত শত বছরের বাণিজ্য, দূরদর্শী চিন্তাভাবনা আর কৌশলগত উদ্ভাবনের এক দারুণ মিশ্রণ। হ্যাঁ, তেল তাদের সম্পদকে অনেক গুণ বাড়িয়েছে ঠিকই, কিন্তু এর বীজ বোনা হয়েছিল বহু আগেই। এই স্লাইডটা পুরো বিষয়টাকে একবারে সহজ করে দেয়। দেখুন, বাঁদিকে আছে সাধারণ ধারণাটা, মানে এদের সব টাকা আসে তেল থেকে। কিন্তু ডান দিকে দেখুন আসল বাস্তবতাটা, শত শত বছরের বাণিজ্য, আধুনিক উদ্ভাবন আর বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা কৌশলগত বিনিয়োগের এক বিশাল নেটওয়ার্ক। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। এই যে একটা বিশাল অর্থনৈতিক শক্তি তৈরি হয়েছে, যা শুধু প্রাকৃতিক সম্পদের উপর নির্ভরশীল নয়, বরং প্রযুক্তি আর গ্লোবাল ইনভেস্টমেন্ট দিয়ে চলছে, সেটা ভবিষ্যতে বিশ্ব রাজনীতি আর অর্থনীতিকে কিভাবে চালনা করবে? নিঃসন্দেহে এটা একটা গভীর চিন্তার বিষয়।